আপনি যদি কখনো দুনিয়ার ধন সম্পদ ছাড়া শুধু আল্লাহ ও তার রাসূলকে ভালোবেসে জীবন কাটানোর চিন্তা করেন, তাহলে শুনুন এই সাহাবীর কথা, যার নাম আমরা সবাই জানি, কিন্তু তার গরিবী জীবন সম্পর্কে কতজন জানি? আজ আমরা জানব সেই সাহাবীর গল্প। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন গরিব সাহাবী, যিনি হয়ে উঠেছিলেন ইসলামের সবচেয়ে বিখ্যাত হাদিস বর্ণনাকারী। হিজরতের সপ্তম বছরে ইয়েমেন থেকে মদিনায় এলেন এক তরুণ, নাম তার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পকেটে ছিল না কিছুই, থাকার জায়গা ছিল না, খাবারও ছিল না। তিনি ছিলেন এতটাই গরিব যে কখনো কখনো ক্ষুধার তীব্র যন্ত্রণায় মসজিদের মেঝেতে লুটিয়ে পড়তেন। তিনি ছিলেন আহলে সুফফা, একদল গরিব সাহাবী যারা মসজিদের এক কোনায় থাকতেন, শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্য চেয়েছিলেন। একদিন ক্ষুধার তাড়নায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। ভাবলেন কিছু খাবার চাইবেন, কিন্তু জিজ্ঞেস করার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন তার অবস্থা। তিনি জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, তুমি কি জানতে চাও এমন কিছু যা তোমাকে দুনিয়া ও আখিরাতে উপকার দেবে? আবু হুরায়রা মাথা নাড়ালেন। খাবার নয়, তিনি জ্ঞান চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন, হে আল্লাহ, তাকে এমন স্মরণ শক্তি দাও যে সে যেন কোনো কিছুই না ভোলে। তারপর থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ সঙ্গী হয়ে গেলেন। দিন রাতে যুদ্ধ বিরতিতে তিনি সব সময় তার সঙ্গেই থাকতেন, যা শুনতেন তাই হৃদয়ে গেঁথে নিতেন। আপনি কি জানেন আজ হাদিসের বিশাল ভান্ডার যেখানে আমরা পেয়েছি, তার মধ্যে পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস একাই বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন গরিব অজানা মানুষ হয়ে কিভাবে তিনি হয়ে গেলেন ইসলামের সবচেয়ে বড় জ্ঞানের ধারক? এর উত্তর একটাই, রাসূলের প্রতি ভালোবাসা, একনিষ্ঠতা আর ত্যাগ। আজ আমরা যদি কিছু না থাকার পরেও আল্লাহ তার রাসূলকে ভালোবাসি, যদি ত্যাগ করি, যদি জ্ঞান অর্জনের চেষ্টা করি, তাহলে আল্লাহ আমাদের থেকেও এমন কিছু করিয়ে নিতে পারেন যা আমরা কখনো কল্পনাও করি না। এই ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন গরিব সাহাবী, যিনি হয়ে উঠলেন হাদিসের রাজা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।